এক ঘন্টার মধ্যে পেঁয়াজের দাম উঠছে উনচল্লিশশো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে কথা বলে জানিয়ে দেবো আপনাদেরকে বেড়া হাটের পাইকারি পেঁয়াজের বাজার দর। এটা বেড়ার হাটটা অবস্থিত পাবনা জেলার পাবনা জেলায় অবস্থিত একটি হাট, বিশাল হাট। তো জানিয়ে দেবো আপনি বেড়া হাটের পাইকারি পেঁয়াজের বাজার দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মনটা ভালো তো?
হ্যাঁ ভালো।
কত সময় আসছেন হাটে?
হাটে আসছে ঘন্টা খানেক।
এক ঘন্টা?
জি।
কোথা থেকে আসছেন?
আসছে নাগডামরা থেকে।
নাগডামরা?
নাগডামরা।
আরে ভাই, এটা তো ভালো জায়গা থেকে আসছেন। তো কত সময় আসছেন হাটে?
আসছি এক ঘন্টা।
এক ঘন্টা? এক ঘন্টার মধ্যে আপনার পেঁয়াজের দাম উঠছে কত?
এক ঘন্টার মধ্যে পেঁয়াজের দাম উঠছে উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা না?
হ্যাঁ।
কি পেঁয়াজ এটা?
এটা হলো সুপার কিং।
মনে হয় তাহিরপুরে মিক্সার আছে।
হ্যাঁ, হালকা মিক্সার আছে,
তাই না? আচ্ছা, তো আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কত ভাই?
চার হাজার বিয়াল্লিশশো ভালো পেঁয়াজ।
চার হাজার বিয়াল্লিশশো টাকা না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এ দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আসছি গোবিন্দের থেকে, আমিনপুর।
পিন্দিয়া আমিনপুর না?
হ্যাঁ জি আমার।
এই পেঁয়াজ আপনার? কি পেঁয়াজ এটা?
এটা হচ্ছে কিং পিস।
এ রে ভাই, এত বড় বড় পেঁয়াজ হইছে তো, বিশাল বিশাল পেঁয়াজ।
হ্যাঁ,
কয় মণ নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি নয় মন।
নয় মণ? আপনি একাই যদি নয় মণ আনেন ভাই, যে আর মানুষ কি বিক্রি করবে বলেন? আর কই বস্তা, আর কই আপনার?
করবেই তো, বস্তা সব বেচে দিছি, আর আছে এই কয়খান।
ও তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো কত করে বিক্রি করলেন? যেগুলো বিক্রি করছেন সেগুলোকে কিং না তাহেরপুরি?
তাইরপুরি
তাহেরপুরি। ওগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো নয়শো,
নয়শো বলতে
নয়শো বিশ, মানে হচ্ছে উনচল্লিশশো।
উনচল্লিশশো বিশ টাকা না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, উনচল্লিশশো বিশ টাকা বেচছেন। নাম কি যেন ভাই আপনার?
খোকন, মোহাম্মদ খোকন প্রামাণিক।
মোহাম্মদ খোকন প্রামাণিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন হাটে?
আরে চাইছি আমি চাকলাতে।
চাকলা থেকে?
হুম,
চাকলা কোন দিকে?
চাকলা এই দক্ষিণ দিক, কাশীনাথপুর, কাশীনাথপুর বেড়ার মাঝামাঝি, কাশীনাথপুর বেড়ার মাঝামাঝি।
ওই সাথে আরো দিক না? ও আচ্ছা আচ্ছা, কাশীনাথপুর। কত সময় আসছেন হাটে?
হাটে অনেক সময় আইছি, সকালে আইছি।
অনেক সকালে আসছেন না?
হুম,
তো আজকে পেঁয়াজের কি অবস্থা?
পেঁয়াজের দাম মেলা কম।
কম।
হুম,
আচ্ছা, কি পেঁয়াজ এটা? তাহেরপুরি
না এটা কিন কয়, কিন কয়
কিং না? ও আচ্ছা, সুপার কিং। তো আজকে সুপার কিং এর রেট কত করে বলে? সর্বোচ্চ রেট
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ।
হুম, আমারটা উনচল্লিশ পর্যন্ত বলছে।
আপনারটা বলেছে নাকি বাজারের রেট এটা উনচল্লিশশো টাকা পর্যন্ত বলেছে না?
হ্যাঁ।
উনচল্লিশ। ও তাও বেচেন নাই না? তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো বেড়া হাটের সর্বশেষ আপডেট নিউজ।
তো দর্শক আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।